নমস্কার, Pujar Sansar-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি আরম্ভ করছি, মা আর আমি একসাথে।
নমস্কার।
যাই হোক, আজকেই কিন্তু অনেক রকম পিঠে তৈরি করব। তো পৌষ মাসে কিন্তু আমাদের একদিন, যেদিন আমাদের পৌষ খোলা জ্বালা হয়েছিল সেই দিনেই পিঠে হয়েছিল, এছাড়া আর পিঠে খাওয়া হয়নি। আর সেদিন আবার একাদশী ছিল, মাও খেতে পারেনি, সেই জন্য পিঠে আর হয়নি। তো আজকে কয়েক রকম পিঠে করা হবে।
কিন্তু জোগাড় করে নিয়েছি, পিঠে বানাবো, কি আমরা সবাই খাবো। আর আমার মা এখন কিন্তু খুব অসুস্থ হয়ে গেছে, খুব একটা আসতে পারে না। আর এই ঠান্ডার সময় বিশেষ করে কারোর বাড়ি যেতেও পারে না, অতিরিক্ত ঠান্ডা পড়েছে। তা মা তো খুব শরীর খারাপ, তা মার জন্যও গোটা কত পিঠে করে নিয়ে যাব, মার জন্য গোটা কত পিঠে করে নিয়ে যাব। তার জন্য করে আমরা খাবার জন্য তাও তৈরি করব, আর মা ওখানে আছে, মার জন্যও গোটা কত করে নিয়ে যাব। তার জন্য কিন্তু আমি সব রকম জোগাড় করে নিয়েছি, আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
পিঠে হচ্ছে সেটা ভিডিওর মধ্যে দেখতে পাবেন, তো স্কিপ করবেন না। আশা রাখছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো মা আর আমি আজকে, আর চাল এখন গুঁড়ো করা হবে,
তা শিলি তো অনেক লোক আমরা, কিন্তু আমরা বাড়িতে এমনি 5-6 জন, আর মায়ের বাড়ি নিয়ে যাব, কিন্তু শিলেতে কিন্তু আমরা পারবো না, প্রচুর কষ্ট হবে।
একটাতে হবে না।
কিন্তু ডালগুলো পূজা শিলি বেটে নেবে, আর আমি কিন্তু একটা কাঠের একটা হামান দিস্তে নিয়ে এসেছি এক দিদিভাইয়ের বাড়ি থেকে, সেইটা কিন্তু নিয়ে আমি কিন্তু চাল গুঁড়ো করব। কিন্তু কেমন হামান দিস্তে আপনারা দেখতে থাকুন, কিন্তু খুব ভালো লাগবে কিন্তু হামান দিস্তেটা।
চলো,
অনেকে তো লোহার হামান দিস্তে আছে, কিন্তু এটা লোহার নয়, এটা কিন্তু কাঠের। কত বড় একটা লাঠি দেখতে পাচ্ছ, এই লাঠি আর একটা হামান দিস্তে। কিন্তু অনেকে লোহার হামান দিস্তে হয়, কিন্তু এটা কাঠের। আর লোহার হামান দিস্তে এইটুকুনি একটা লোহার বাঁট থাকে, সেইটা নিয়ে আস্তে আস্তে লোহার একটা হামান দিস্তে থাকে, তাইতে ঠোকে। কিন্তু এটা একটা, এই বাড়িটা কিন্তু খুব শক্ত। এই লাঠিটা, লাঠিটা কিন্তু মনে হয় কিসের লাঠি তাও আমি জানি না, কিন্তু এই আমার প্রথম দেখা।
দারুণ লাঠি
কিন্তু এত শক্ত আর এত ভারী। আর এরা চাল গুঁড়ো করে করে অলরেডি ভেতরটা কত সুন্দর করে ফেলেছে।
এটা কিন্তু আমাদের না, পাশের
হ্যাঁ, ওই দিদিভাইরা কিন্তু এইটাইতে চাল গুঁড়ো করে। কিন্তু আমি দেখতে পাচ্ছি শিলি আর কত করবো, আমার তো খুব হাত ব্যথা করবে। আর তার জন্য করে কিন্তু এটা ভিজে নিয়ে এসেছি। আর চাল আমি ভিজে অলরেডি শুকনো করে নিয়েছি খুব সুন্দর করে। তা এখন পূজা কিছুটা শিলে গুঁড়ো করবে, আর আমি এই হামান দিস্তেইতেই করবো। দেখা যাক কতদূর করতে পারি।
অনেকটা করে দিয়ে করা যাবে বলো।
হ্যাঁ হ্যাঁ,
শিলে আগের বারে একা যা গুঁড়ো করেছি সেটাই পিঠে হয়েছিল, শিলে অনেক কষ্ট হয়, তা ওটা নিয়ে এসছে দুজন মিলে আজকে।
না
এই যে আমি শিলে এক বাটি নেব।
এটা ওই যে তখন লোক ঢেঁকিতে চাল কুটতো না, কিন্তু এটা কিন্তু ঢেঁকির মতন, এ কিন্তু এইভাবেই ঠুকতে হবে সব সময়।
হ্যাঁ,
এ খুব ভালো জিনিস কিন্তু, আমার দেখে খুব ভালো লাগতেছে।
রিমি, কি মনে হচ্ছে?
বা ঢেঁকি, বা ঢেঁকি তো সব পা দিয়ে তো পা দেয়, এটা কিন্তু হাত দিয়ে দেখো না ঢেঁকির মতন কাজ হচ্ছে।
যা জোগাড় করে নিয়ে বসেছো মনে হয় এ মরশুমেই লাস্ট।
হ্যাঁ, ঢেঁকির মতন কিন্তু এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে।
দেখা যাক।
গোটা গোটা চাল ছিল কিন্তু চাল সব ছোট হয়ে গেছে। এইবার কিন্তু গুঁড়োগুলো হয়ে যাবে। এ পুরো ঢেঁকির কাজ করতেছে গো। তখন ঢেঁকিতে এইভাবে চাল কুটতো,
হ্যাঁ,
হুম।
পুরো ঢেঁকি। দাবনার জোর রাখতে হবে, যাই করো না কেন, শিলে হলেও সেই দাবনার জোর রাখতে হবে, এটাও সেই দাবনার জোর রাখতে হবে।
কিন্তু এইটা ব্যাপক লাগছে, সাদা, মানে একদিকে সাদা হয়ে আসছে আর একদিকে চাল। রিমি কি করছো?
ও একটা পুতুল নিয়ে বসে গেছে। আমরা তখন এইভাবেই ঢেঁকিতে, তখন ওই ঢেঁকি ওরকম পাত দেবে, আর এরকম আমরা হাত দিয়ে দিয়ে এইভাবে দেবো।
ঢেকির মতো কাজ হলো আজকে। এটা সেই ফুলের টব সেরকমই লাগছে। বাবা, ঢেঁকির চাল তো ওপর দিকে উঠে যাচ্ছে।
হয়ে গেছে ওই জন্য।
হয়ে গেছে বলো।
চেলে আবার ওইটা দিতে হবে।
এই দেখুন হয়ে গেছে। আর আমি এটা তুলে নিয়েছি, দেখি এই দেখুন দারুণ হয়েছে, কত সুন্দর গুঁড়ো পড়ছে দেখেছেন? পুরো চালের গুঁড়ো দারুণ বেরোচ্ছে। রিমি, এটা হয়ে গেছে, এটা আলাদাভাবে এই যে এর মধ্যে রেখে দেব, আবার আমি নিয়ে নেব।
খুব সুন্দর পাউডারের মতন হয়ে গেছে না?
হুম।
হ্যাঁ, এইভাবে কিন্তু পুরো চালটা মা আর আমি গুঁড়ো করে নেব, নিয়ে পুরো একদম এইভাবে চেলে নেব, নিলে পুরো একদম চালের গুঁড়ো বেরিয়ে যাবে। হয়ে গেছে। আর আমি যেই গুঁড়ো করে রেখেছিলাম এখান থেকে এটা আমি পুরোটা আমি নিয়ে নেব, নিয়ে এটাও চেলে নেব। আর একবারে তো হয় না, এ দুই একবার এরকমই চেলে চেলে নিতে হবে, যা থাকবে আবার বাটতে হবে, আবার ওদিকে ওই হামান দিস্তে আবার থেঁতে গুঁড়ো করে নিতে হবে।
না না বস, তাড়াতাড়ি করে দুটো টুকুনি ধরতে হবে, অনেকগুলো চাল তো
আবার মা ওদিকে ফের টুকছে, এদিকে আমি আবার চাল গুঁড়ো করছি।
তুলে নিতে পারতেছি।
হ্যাঁ,
হামান দিস্তাটা তো খুব বড়, একেবারে 3-4 বাটি একসাথে নিয়ে নিয়েছে।
অনেকটা চাল ধরেছে, অনেকটা চাল ধরেছে ওইটার মধ্যে।
হ্যাঁ, দোকানের গুঁড়ো কিনে পিঠে খাওয়া তার স্বাদ আলাদা, আর এইভাবে কিন্তু ঘরে চালে গুঁড়ি তৈরি করে নিয়ে পিঠে খাওয়া তার স্বাদ আলাদা।
তৈরি করে, হ্যাঁ
কিন্তু এটার মতন প্রিয় পিঠের স্বাদ কিন্তু ওই দোকানে থেকে কিনে নিয়ে এলো, আর ওই যে যেরকম পিঠে হয় ভালো, খেতে লাগে ভালো।
পিঠে হবেও খুব সুন্দর।
আমি তো কেনা গুঁড়োর পিঠে খুব একটা ভালো পারি না করতে, আর তাও সে করলে হবে কি খেতে ভালো লাগে না, ওই জন্য আমি ইচ্ছা করেই করি না।
বাদ বাকি যা ছিল মা এটার মধ্যে সব দিয়ে দিয়েছে, আর ওদিকে চালা হচ্ছে। রিমি ঘুরপাক খাচ্ছে দেখুন শুধু। এবারে কিন্তু প্রথমবারে অল্প দিয়ে করেছে, দ্বিতীয়বারে যা ছিল সব একেবারে দিয়ে দিয়েছে।
যাচ্ছি আর ধরছে না, ওই জন্য দুজনে দুটো খড়া নিয়ে নিয়েছি, আর বড় ইয়েতে করে নিয়েছি তো তাড়াতাড়ি হয়ে গেছে। আর একা টুকে উঠতে পারেনি, দুজনেই কিন্তু এবারে টুকে নিয়ে নিয়েছি।
অনেকটাই কিন্তু চালের গুঁড়ো হয়েছে। এই দেখুন কত সুন্দর মিহি পড়ছে, দেখেছেন? দারুণ পড়ছে। আর এই লাশ এরপর আর গুঁড়ো করবো না, কারণ হাত টাত ব্যথা হয়ে গেছে। আজকে বুঝতে পারবো যে অবস্থা কেমন।
হ্যাঁ, রাত্রি ঘুমোলে তোমার হুঁশ থাকবে না।
এখন পিঠা হয়নি, এর মধ্যে এরকম অবস্থা। সন্ধ্যা হয়ে গেছে, আমরা আরম্ভ করেছি কত দুপুর দুপুর, এই চাল গুঁড়ো করতে সন্ধ্যা হয়ে গেছে, এখন পিঠে করবো কখন তার ঠিক নেই।
না, তুমি ডালটা বাটা শুরু করো,
হ্যাঁ, এই যে অল্প একটু মলকা আছে, এগুলো থাকবে, তো এই দিয়ে তেলের পিঠে হবে। সুজি দেওয়া হবে, সুজি অল্প দেওয়া হবে, তা তার সঙ্গে এইগুলো দিলে কিন্তু দারুণ লাগবে পিঠে।
ওই যে মালপোয়াটা করবো তাই তো, দারুণ লাগবে এইগুলো দিলে।
হ্যাঁ, এই যে আর কুড়বো না, এর মধ্যে এখন রেখে দেবো, যখন লাগবে এখান থেকে নিয়ে নেবো।
না হয়ে গেছে, এইটা কিন্তু একটা কাজে লাগাবো, মালপোয়া তৈরি করব।
আর
এই চালে গুঁড়িগুলো কিন্তু এর মধ্যেই ঢেলে নিচ্ছি, একটাই থাক।
হ্যাঁ ঢেলে নাও,
আর এ তুমি বড়টাই করে কিন্তু তুমি ডাল বেটে রাখবে।
ডাল বেটে রাখবো। এই যে ডাল, এই ডালটা এখন হচ্ছে কি আমি ইয়ে করব, এখান থেকে তুলে নেব, নিয়ে কিন্তু ডাল আমি শিলে বাটবো। আর এই ডালটা বাটতে আরও কষ্ট, কারণ এই ডাল হচ্ছে কি খুব স্লিপ খায়। এই যে ডাল নিয়েছি আমি, একটু জল দিয়ে দিয়ে কিছুটা বেটে নেব, তারপর মা কিছুটা বাটবে।
আমি আর পারবো না, তুমি বাটো, আমার হাত ব্যথা হয়ে গেছে এই হামান দিতে ঠুকে, আমি আর পারবো না, তুমি বেটে নাও।
তা চলো দেখা যাক, খাওয়া হবে যেকালে আর মিস করা যাবে না, পুরোটা বাটতেই তো হবে, যাই হয়ে যাক।
হ্যাঁ
এটা বাটতে আরো সন্ধ্যা হয়ে যাবে,
হ্যাঁ, মাম বসো এক জায়গায়।
ধৈর্য পার হয়ে চলে যাচ্ছে।
কোথায় বসবো?
আর
সত্যি তুমি তো ডাল সব বেটে ফেলেছো। আমি এবার নারকেলগুলো নিয়ে বসে গেছি। এইবার নারকেলটা কুড়ে নিতে পারলে কিন্তু আমরা এবার তৈরি করতে বসে যাব।
খাচ্ছে পুরো, এই দেখুন শিলের এই নড়াটা পুরো একদম মাখামাখি হয়ে গেছে, খুব স্লিপ খাচ্ছে।
তো অল্প রস,
জল নেই গো,
দারুণ বাটা হয়ে গেছে।
অল্প জল। হ্যাঁ,
জল নেই কিন্তু
এখন আমি রেস্ট নেবো একটু, তারপরে আমি পিঠের দিকে যাব।
নারকেলগুলো তো ভালো ঝুরি ঝুরি হয়ে পড়ে না, ও কিরকম তেল তেলে হয়, কিন্তু এই সবথেকে ঝুনো নারকেলগুলো হ্যাঁ খুব সুন্দর হয়।
কিন্তু এটা ভালো, এ ছাই যখন মারবে না দারুণ হবে।
মাম একটু সরে যেতে বলেছি, সব তো একই।
সব
তোমার ভালো নারকেল দিয়েছে ওই জন্য।
এ বাবা, এটা আবার কি হয়েছে?
ও বাবা, সত্যি সত্যি।
তো ব্যাপক জিনিস হয়েছে।
এই দেখো
কি
ফপল হয়েছে কত সুন্দর।
আর নারকেল সব ভেঙে নিয়েছে, এবারে এগুলো সব করা হবে।
চামচটা নেবে না? চামচে বড় আছে। মোষ বলছি, মশা, মশা না মোষ।
শোনা, তুমি একটু নারকেল খাবে নাকি?
হ্যাঁ, না না আমি খাই না।
এতটা ঝুনু হয়ে গেছে নারকেল, এই দেখো খোলা থেকে উঠে যাচ্ছে, দেখেছো?
হ্যাঁ
বাবা কি মশা গো ভাই।
মশা লেগেছে, সন্ধ্যা হয়ে এসছে না?
হ্যাঁ, মশা মশা করছে।
হাসা বসা করতে হবে।
ও আমিও একটু আরাম নিই তোমার কোলে কোলে বসে।
আমি একটু আরাম নিই। হ্যাঁ, হাতটা ব্যথা করছে, আমি একটু বসি, দিদুন একটু নারকেলটা কুড়ে নিই। ও বাবা, আমার হাত টিপে দিচ্ছে, বাবা রে, শান্তি হয়ে গেছে, আর কিচ্ছু হয় না, আর কিচ্ছু হয় না।
তোমার হাত কি ঠান্ডা।
ঠান্ডা হয়ে গেছে তো, অনেকক্ষণ জলের ওই ডাল ঘাঁটছিলাম তো, বাটছিলাম।
ও বাবা,
না না ঠান্ডা লাগছে তাই তো?
হ্যাঁ নো, একটা সোয়েটার পরে আসো, চলো।
জোড়া উনুন জেলে দিয়েছি, এদিকে জল গরম বসিয়ে দিয়েছি, এপারেও ফের জল গরম বসিয়ে দিয়েছি। প্রথম জলগুলো সব আমি গরম করে নেব, তারপরে আমি পিঠে তৈরি বানাবো। মালপোয়ার জন্য কিন্তু জল এখন ফুটতেছে, এতে কিছু আমি বাতাসা দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি যে আখের মিষ্টি এবার কিছু দিয়ে দেবো। এই আখের মিষ্টি দিয়ে এখন আমি জলটা এখন তো আখের মিষ্টি আর বাতাসা দিয়ে কিন্তু আমি জলটা তৈরি করে নিয়েছি, পুরো মিষ্টি জল তৈরি করে নিয়েছি। এবার কিন্তু হয়ে গেছে, আমি মিষ্টির জলটা এখন নামিয়ে নেব। করে বেটে নিয়ে এসেছে, আমি এখন কিন্তু ভালো করে ফেটে নিলাম। এইবার কিন্তু আমি জল ঢেলে দেবো।
ওদিকে
ডালটা খুব সুন্দর করে ফেটে নিয়েছি, এইবার আমি কিন্তু জল ঢেলে দিচ্ছি।
ডাল যত ফাটবে তত পিঠে কিন্তু দারুণ হবে। না
ডালটা আগে ফেটে নিয়েছি, নিয়ে জল দিয়ে নিয়েছি। এইবার আমি বারবার কিন্তু এই চালের গুঁড়ি এখন আমি কিন্তু দিতে থাকতেছি। পুরো ডেকচিটা কিন্তু ভরে নিয়েছি ডালের পিঠের এই গোলাটা।
ফুল পুরো এক গামলা।
হ্যাঁ, এটা আর দিতে লাগবে না, এটা কিন্তু হয়ে গেছে। এবার শুধু আমি একটু ফেটে নেব। জলটা কিন্তু হালকা জুড়িয়ে গিয়েছে। এবারে আমি কিন্তু মালপোয়ার গোলাটা গুলে নেব। চালের গুঁড়ি দিয়ে দিলাম, আর এই যে চালের গুঁড়ি দিয়ে দিলাম, আর এই যে মলকোগুলো রেখেছিলাম না, যে ঝুড়ি ঝুড়ি কত সুন্দর সুজির মতন দেখুন, এইগুলো কিন্তু এখন এর মধ্যে আমি দিয়ে দেবো।
হ্যাঁ,
এইবারে সুজি দিয়ে দেবো, এটা ময়দা দিয়ে দিলাম ওপরে, সুন্দর করে কিন্তু এবার ফেটে নেব। এটা গুলে নিয়েছি। এবারে কিন্তু আমি নারকলগুলো যেটা আমি কুড়ুনি দিয়ে কুড়ে নিয়েছি, এইগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। এইবার দিয়ে দেবো কিশমিশ, মৌরি আর এলাচ গুঁড়ো করে নিয়েছি। এই তিন রকম পদ্ধতি আমি এখানে দিয়ে দিলাম। কোনটা দিয়ে দিলাম, পাতলা হয়েছে।
জাল দিবে।
আজকে আমার কড়াটা ছিল। আজকে অনেকটাই সন্ধ্যার পরে রিমির বাবারা কাজ থেকে চলে এসছে। রিমির বাবা এসে মাত্র লেগে গেছে, কিছু করার নেই, সবাই মিলে করতে হবে। তো আমি দিচ্ছি, মা ওদিকে বানাচ্ছে, আর এদিকে তেলের পিঠে হচ্ছে, ওদিকে সরু চুগলি হচ্ছে। কড়া এখনো অনেক চালের গুঁড়ো আছে। দাঁড়াও, ফুলতে দাও, ফুলতে দাও।
মিষ্টির দোকানে পিঠা।
আরে ফুলবে তো, আমি ঠিক
ওরে বাবা,
বড় লুচি বানিয়েছি।
এটা মিষ্টির দোকানের মালপোয়া, হেব্বি লাগছে দেখতে।
হ্যাঁ, আর কানাটা দেখো মা, শুধু কানাগুলো দেখো কত সুন্দর হয়েছে। আহ, দেখতে দারুণ হয়েছে, যাই বলো।
একটা খেলেই পেট ভরে যাবে, আর দ্বিতীয় আর নিতে লাগবে না।
হ্যাঁ,
হ্যাঁ,
একদম দারুণ বানিয়েছে। শুধু দেখো কানা যেমন সুন্দর হয়েছে আর তেমন বড় হয়েছে।
দুপুরে ঘুমিয়েছিলি না?
একটা পিঠে খেয়ে দাঁড়িয়ে যাবে।
তেল কমে এসছে এটা।
দুটো সময় বাসা আগে না চারটে।
হ্যাঁ,
হেভি সিস্টেম দেখতে হলো তো।
তুমি তো দারুণ পিঠে করেছো গো। এটা এটা আগে করবে তো, তাহলে ছিল। শেষের পথে তুমি কি করেছো?
তা দু চারটে এরকম করলি ভালো হতো তো।
হ্যাঁ
বলে পিঠেটা কি দিয়ে এরকম করলো?
এই ব্যাপক হয়েছে তো,
হ্যাঁ,
দুর্দান্ত।
দারুণ দারুণ,
প্রাইজ দাও, প্রাইজ দাও, কি প্রাইজ দেবে?
প্রাইজ দিতে হবে,
অসাধারণ অসাধারণ হয়েছে।
পাঁচ পেয়ে দাও।
First prize.
কে বানিয়েছে?
তোমার বাবার ফার্স্ট প্রাইজ দিতে হবে।
রিমির বাবা দুর্দান্ত পিঠে বানিয়েছে।
ঝাঁঝরি উঠে এসছে পিঠেতে।
এটা হচ্ছে রিমির মা বাবার মাথায় বুদ্ধি। এই যে তেলের পিঠেটার উপরে এর গায়ে হচ্ছে কি কাঁটা কাটা হয়েছে, আর ডিজাইনটা খুব সুন্দর হয়েছে।
ডিজাইনটা ভালো করেছে বলো।
কিন্তু এটা লাস্ট করেছে বলে, আগে যদি করতো একটু বেশি করতাম। যাই হোক, লাস্টে একটা ট্রাই করেছে, বেশ ভালো লেগেছে। এখানে প্রচুর পিঠে হয়ে গেছে। কি খাচ্ছে এরকম করে পিঠে? এই যে প্রচুর পিঠে হয়ে গেছে, পিঠে তৈরি হয়ে গেছে। আর সব পিঠে নিয়ে চলে এসেছি। আর মা, আমি, রিমি এখন খাচ্ছি, আর রিমির বাবারাও খাবে। যাই হোক, অনেক রাত হয়ে গেছে, কারণ পিঠে তৈরি করতে করতে অনেক রাত, অনেক বেলা থেকেই পিঠে আরম্ভ করেছি, সেটা আপনারা দেখেছেন। তো এখন অনেক রাত হয়ে গেছে, আর এখন তো মামার বাড়ি যাওয়া যাবে না, কাল সকালবেলা যাওয়া হবে। তো
তা আগের দিন তো পিঠা তৈরি করেছি, কিন্তু অনেক রাত হয়ে গেছে, যেতে পারিনি। কিন্তু আজ কালকেরে আমরা সবাই খেয়েছি। আর আজকেরে আমার ছেলে এখন যাবে ওর দিদার দেখতে, আর দিদার জন্য কিছু পিঠে আমি গুছিয়ে দেবো, নিয়ে চলে যাবে। তাই এখন আমি এখন গুছাতে বসে গেছি, আমি সবগুলো এখন গুছিয়ে দেবো।
আগের দিন করেছিলে নরম নরম ছিল, কিন্তু আজকে বেশ সুন্দর হয়েছে বলো, ছাড়ছাড় হয়ে গেছে।
হ্যাঁ, ছাড় হয়ে যাবে। ওই একসঙ্গে গুছিয়েছি, কিন্তু দেখো এখন একটা করে তুলতেছি, খুব সুন্দর হয়ে উঠে যাচ্ছে না,
হ্যাঁ, পুরো ছাড়ছাড় হয়েছে।
এ কেউ সাথে জড়াবে না, দারুণ হয়ে যাবে। দেখো কত সুন্দর গোটা গোটা উঠে যাবে।
অত বড় তো কন্টেন্ট নেই, সেই জন্য
হ্যাঁ, ওই জন্যই সব প্লাস্টিকে দিয়েছি, এতগুলো তো বড় কন্টেক্ট নেই, তাই ইতে করে দিলে কিন্তু সুবিধা হবে নিয়ে যেতে। কত সুন্দর পয়সার মতন উঠে যাচ্ছে দেখো।
কারোর সাথে কারোর জোড়ায়নি বা ছিঁড়ে যায়নি, যেমনভাবে তুলেছিল সেইভাবে কিন্তু উঠে যাচ্ছে।
না, এইগুলো থাক,
এগুলো আবার পাশে বাড়ি দিদিটা দিতে হবে, আমরা খাবো।
আর আমরা আছি, দু একটা খাবো।
কি করবো, দেবো?
দিয়ে দাও, না না দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, একটু নতুন নতুন পিঠে খাবে।
হ্যাঁ
পিঠে একই, একটু ডিজাইনওয়ালা পিঠে খাবে।
হ্যাঁ, এগুলো কত সুন্দর উঠে যাচ্ছে দেখো।
একদম মালপোয়ার মতো হয়েছে বলো।
হ্যাঁ, এগুলো তো অলরেডি এমনিতে মালপোয়াই বলে।
পুরো একটা বড় ঝুড়ির, এই দেখুন এক ঝুড়ি পিঠে হয়েছে। আবার এই একটা প্লাস্টিক ভরা হয়ে গেছে, আর এখানে একটা প্লাস্টিক ভরে নেওয়া হয়েছে, এগুলো হচ্ছে এখনো। এদিকে থালায় আর একটা গোছানো হচ্ছে পাশের বাড়ি দিদির দেওয়ার জন্য। গোছানো হয়ে গেছে।
হ্যাঁ,
আর দুই এক রকম পিঠে করার ইচ্ছে ছিল, কিন্তু কালকে রাতে এগুলো বানাতে আমাদের অনেকটাই টাইম গেছে। সব থেকে ওই হাতে সব গুঁড়োনো মানে গুঁড়ো করা হয়েছে না চালগুলো, আর ওই জন্য রাতে আর অন্য পিঠে করার মানে ইয়ে ছিল না, এনার্জি ছিল না, সেই জন্য দুরকম পিঠে করা হয়েছে।
কষ্ট হয়ে গেছে, আর পারিনি।
তো এগুলো মা গুছিয়ে নিয়েছে।
গুছানো হয়ে গেল, মার কাছে পাঠিয়ে দিচ্ছি ছেলে দিয়ে। তা ভিডিওটা আর বড় করবো না, এই পর্যন্ত থাক। তা আপনারা কমেন্টে জানিয়ে দিও কেমন হয়েছে। টাটা সবাইকে, টাটা।
সবাইকে টাটা।